মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের উদ্যোগে এবং পশ্চিম মেদিনীপুর আনন্দধারা প্রকল্পের তত্ত্বাবধানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের আর্থিকভাবে আরও স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে শুরু হলো স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের তৃতীয় মেদিনীপুর আঞ্চলিক সৃষ্টিশ্রী মেলা। সোমবার উনিশে জানুয়ারি মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল প্রাঙ্গণে মেলার শুভ উদ্বোধন করা হয়। মেলা চলবে আগামী উনত্রিশে জানুয়ারি পর্যন্ত। জেলা মিশন ম্যানেজমেন্ট ইউনিট আনন্দধারা জেলা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই মেলার শুভ সূচনা হয় প্রদীপ প্রজ্বলন এবং পায়রা উড়িয়ে শান্তির বার্তা দেওয়ার মাধ্যমে। মেলার উদ্বোধন করেন মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভুঁইয়া। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী শিউলি সাহা, বিধায়ক সুজয় হাজরা, পুলিশ সুপার পলাশ চন্দ্র ডালি, জেলাশাসক বিজেন কৃষ্ণা, মেদিনীপুর পৌরসভার পৌরপিতা সৌমেন খান, উপপৌরপ্রধান মৌ রায়, জেলা পরিষদের সভাধিপতি প্রতিভা মাইতি, অতিরিক্ত জেলা মিশন অধিকর্তা গোবিন্দ হালদার, জেলা তথ্য আধিকারিক বরুণ মণ্ডল সহ অন্যান্য বিভাগীয় আধিকারিক এবং বিশিষ্ট ব্যক্তিরা। এই মেলায় রাজ্যের আঠেরোটি জেলার স্বনির্ভর গোষ্ঠীর মহিলারা তাদের হাতের তৈরি নানা ধরনের শিল্প সামগ্রী নিয়ে অংশগ্রহণ করেছেন। পশ্চিম মেদিনীপুর জেলা ছাড়াও রাজ্যের আরও সাতটি জেলার শিল্পীরা এখানে স্টল দিয়েছেন। মেলায় মোট দুশোটিরও বেশি স্টল রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী জানান, প্রথম বছর সৃষ্টিশ্রী মেলায় প্রায় আড়াই কোটি টাকার ব্যবসা হয়েছিল, দ্বিতীয় বছর তা বেড়ে দাঁড়ায় পাঁচ কোটি টাকায়। চলতি বছর জেলা প্রশাসনের লক্ষ্যে দশ কোটি টাকার ব্যবসা।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তা, যে দর্শন, যে নির্দেশ, শ্রী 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 মেলা তারই বিচ্ছুরিত একটি আইটেম। আমরা প্রথম বছর আড়াই কোটি টাকা এখানকার শিল্পীরা বিক্রি করেছেন, দ্বিতীয় বছর গত বছর পাঁচ কোটি টাকা, এবছর টার্গেট ডিএম ফিক্স করেছেন দশ কোটি। এই টাকাটা যদি উপার্জন হয়, বিক্রি হয়, কে লাভবান? বাংলার শিল্পীরা। বাংলার শিল্পী বলতে এখানে ছটি জেলার হস্তশিল্পীরা এসছেন,
আঠারোটি জেলা এসেছে, আঠারোটি জেলা আছে।
আঠারোটি জেলার শিল্পীরা এসছেন এবং ছটি সাতটি প্রদেশের বিভিন্ন হস্তশিল্প এসছেন। মিস্টার হালদার এর পুরো দায়িত্বে আছেন, আমাদের আধিকারিকরা দায়িত্বে আছেন, ডিএম সাহেব দায়িত্বে আছেন। অপূর্ব। আমি তো পরপর তিন বছরই এলাম, শুধু একটাই কথা আমি বলছি ডিপার্টমেন্টকে, আরো প্রচার চাই। আর সাংবাদিক বন্ধুদের বলবো, কৃপণতা না করে এটার প্রচার করো। এটাই, আপনারাও তো মেদিনীপুরের লোক, আপনারাও তো বাংলার ছেলে, ব্যাপক প্রচার করুন। প্রচার করলে কি হবে, এখানে লোক আসবে, দেখবেন, বিক্রি বাড়বে, ইনকাম হবে, শিল্পীরা উপকৃত হবে। একই সঙ্গে বলেছি ডিএম সাহেবকে, পটচিত্র মেলা নয়াগ্রামে পিংলা ব্লকের সবংয়ের বিধানসভার অধীনে প্রত্যেক বছর হয়, আন্তর্জাতিক পর্যটকরা আসেন, দারুণ ব্যাপার। এটা তাড়াতাড়ি ডেট করে যেন করা হয়। আর মাদুর, এটাও ইউনেস্কো রিকগনিশন দিয়েছেন, জিআই ট্যাগ হয়েছে। এটাকে এগ্রিকালচারাল স্টিক, কৃষি ঘাস হিসাবে স্বীকৃতি দেওয়া হোক। এটা দিলে মাদুর চাষি শিল্পীরা ব্যাংকের লোন পেতে সুবিধা হবে। আর এর পুরো গর্বের বিষয়টা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ওর চিন্তা ওর দর্শন থেকে এই সৃষ্টিশ্রী মেলা আজকে বেরিয়েছে। আমি কৃতজ্ঞ আমার জেলা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে, মিস্টার হালদার, ডিএম সাহেব, এডিএমরা, এসডিওরা, বিডিওরা এবং সব পঞ্চায়েতের সৃষ্টিশ্রীর সঙ্গে জড়িত, আনন্দধারার সঙ্গে জড়িত যে রাজ্যের আধিকারিকরা, সুদীপবাবু এসছেন, উনি আমাদের জেলাতে ছিলেন, এই জেলার ভূগোল জানেন, ভালোভাবে এগিয়ে যাবে।
আমার এক ভাই আছে।